আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রত্যেকটি মুসলমানের উপর কলমা, নামাজ, রোজা, হজ, জাকাত এটাকে ফরজে আইন বলে ঘোষণা করা আছে। এটাকে রুকন বা স্তম্ভ বলা যায়, কেউ কেউ বলে বা পঞ্চবেনা। এই কলমা, নামাজ, রোজা, হজ, জাকাত এই পাঁচটি স্তম্ভের ওপর ইসলাম দাঁড়িয়ে আছে। হাদিস শরীফে এসেছে এই পাঁচটি স্তম্ভের মধ্যে তিনটি স্তম্ভ বা রোকন সকল মুসলমান নরনারীর জন্যে এটা ফরজে আইন করা হয়েছে। আর হজ ও জাকাত এই দুটি রোকন সবার জন্যে পালন করা প্রয়োজন নয়। হজ জাকাত তারাই পালন করবে যাদের অর্থ সম্পদ বেশি আছে। যাদের অর্থ সম্পদ কিছুই নাই তাদের হজ ও জাকাতের প্রয়োজন নাই। প্রত্যেকটা নবীর উম্মতের কলমা একই নয়। যেমন আদম নবীর উম্মতের কলমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ আদম শফিউল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের কলমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। মুসা নবীর উম্মতের কলমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। ঈসা আলাইহিস সালামের উম্মতের কলমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রসুল্লাহ। এবং আমাদের নবী, আপনার নবী, আল্লাহ নবী, কুল কায়নাতের নবী, সমস্ত নবীদের নবী, তিনার কলমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আদম থেকে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত 1,24,000, মতান্তর 2,24,000 নবীর কলমা ছিল একই, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম নবীর কলমা যেমন একটা খুলি বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইব্রাহিম নবীর কলমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসা নবীর কলমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঈসা নবীর কলমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু তিনাদের উম্মতের কলমা সেই নবীর নামেই ছিল। যে নবী যে উম্মত, সেই নবীর নামেই তেনাদের কলমা ছিল। যিনি হলেন আল্লাহ নবী, আমার নবী, আপনার নবী, কুল কায়নাত নবী, তিনার কলমা ছিল কি? কারো জানা আছে, আবার কারো নাই। তবে অধিকাংশ লোকের না জানার কথা। সেই কলমাটিকে হলো জানেন, লা ইলাহা ইল্লাল্লাহু আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রথম রুকন কলমা বর্ণনা হয়েছে। প্রথম রুকন কলমা, নামাজ, রোজা, এই তিনটি আমাদের সম্মুখে একটা তুলে ধরছি। আগে বলা হলো কলমা, নামাজ, রোজা সবারই প্রয়োজন, কারো বাদ নাই। হজ জাকাত দুই সম্প্রদায়ের লোকে বাদ, যারা গরিব শ্রেণীর লোক, যারা ধন সম্পদ দেয় তারাই হজ জাকাত পালন করবে না, আর যাদের ধন সম্পদ আছে তারাই হজ জাকাত পালন করবে। যাই হোক, এবার ইসলামের দ্বিতীয় রুকন বা দ্বিতীয় স্তম্ভ হলো নামাজ। প্রত্যেকটি নবী রসুলের জামানা হতে নামাজ চালু ছিল এবং আজও আছে, কিয়ামত তক জারি থাকবে। এটা আল্লাহরই আদেশ। আমরা যেভাবে সালাত আদায় করি, অন্যান্য নবী রসুলের সালাতে যে পদ্ধতি ছিল তা থেকে সম্পূর্ণ আলাদা। তৎকালীন যুগে নবী রসুলের নামাজের সূরা ফাতিহা পড়া হতো না, সূরা ফাতিহাবিহীন নামাজ হতো। এই সূরা ফাতিহা একমাত্র হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে আল্লাহ অবতীর্ণ করেছেন, অন্য কোনো নবী রসুলের উপরে ইহা অবতীর্ণ বা নাজেল হয়নি। সুতরাং সূরা ফাতিহা বিহীন তিনাদের নামাজ ছিল। আমাদের সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। আমাদের সালাতে তাশাহুদ পড়তেই হয়। তৎকালীন যুগে নবীর উম্মতদের তাশাহুদ ছিল না, দরুদ ইব্রাহিমও ছিল না, কিন্তু আমাদের তাশাহুদও পড়তে হয়, দরুদ ইব্রাহিমও পড়তে হয়, না নামাজ সম্পূর্ণ হবে না। সুতরাং তিনাদের সালাত আর আমাদের সালাত একই নয়। তখনকার সালাতে মিরাজ ছিল না, কিন্তু উম্মতে মুহাম্মাদির সালাতে মিরাজ হয়। যেমন আস-সালাতু মিরাজুল মুমিনিন, অর্থাৎ মুমিন বান্দার সালাতের মাধ্যমে মিরাজ হয়। হাদিস বুখারী শরীফে এটা উল্লেখিত। পূর্ববর্তী নবীদের উপর সালাতের মাধ্যমে আল্লাহর দিদার দর্শন হবে এ কথা আল্লাহ কোনো জায়গায় বলেন নাই। এটা কেবলমাত্র মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উম্মতের জন্যে বলা হয়েছে। এরপর তৃতীয় রুকন হলো রোজা। রোজা তৎকালীন যুগে নবীদের উপর আদেশ ছিল, কিন্তু রোজা বা সিয়াম কোরআন ভিত্তিক ফরজ ছিল না ও আজও নাই। কোরআনে কোথাও এক জায়গাতেও প্রমাণ নাই। বর্তমান মোল্লা গোষ্ঠীরা কোরআন শরীফে সূরা বাকারার 183 নম্বর আয়াতকে রোজা মাসের রোজাকে ফরজে আইন বলে এরা ঘোষণা করেছে। যেমন বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু, হে ইমানদার বিশ্বাসীরা, তোমাদের উপরে রমজান মাসে রোজা ফরজ করা হলো যেমন পূর্ববর্তী নবী রসুলদের উপর ফরজ করা হয়েছিল। কামা কুতিবা আলা লাজিনা মিন কাবলিকুম লা আল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া ও পরহেজগারি অবলম্বন করতে পারো। এই আয়াতের মধ্যে ফুরিদা বা ফুরিজা, এখানে এই শব্দের মধ্যে দোয়াদ আছে। কেউ দোয়াদকে জোয়াজ বলে, কেউ দোয়াদ বলে। যেমন সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এই সূরাটার মধ্যে আছে অলা দ আলিনকে বলে, অলা জা আলিন কে বলে। তদ্রূপ এই কে বলে ফুরিদা, কে বলছে ফুরিজা, এর অর্থ একই, যাকে বলা হয় ফরজ। এই শব্দটা কিন্তু কোরআন শরীফে ওই আয়াতের মধ্যে উল্লেখ নাই। বর্তমান মোল্লা গোষ্ঠীরা এই সিয়ামকে ফরজ বলে চালিয়ে দিয়েছে। প্রতিটি ভাই বন্ধুদের নিকট আমার অনুরোধ রইল, আমার কথায় কেউ খারাপ মনোভাব নিয়ে কটূক্তি করবেন না। এই আয়াতটা নিয়ে একটা গবেষণা করে দেখুন, সঠিক তথ্যটা বেরিয়ে আসবে। এখনই সেই তথ্যটা আমি আপনাদের সম্মুখে তুলে ধরছি। তফসিরে জালালাইন নামক একটা কিতাব আছে, যার লেখক হলো জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই। ইনার এই কিতাবটাকে প্রত্যেকটা আলেম সম্প্রদায়কে পড়তে হয়, নাহলে মৌলানা পাশ হবে না। এবং ইনি যে জগৎ বিখ্যাত একজন তফসিরকারক, এটাকে অস্বীকার করতে পারবে না। তিনি এই কিতাবে লিখেছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা ফুরিদা আলাইকুমুস সিয়াম, উপরে 183 নম্বর আয়াতের সঙ্গে এই আয়াতটা একটু দেখুন না কেমন লাগছে, একটু ডিফারেন্স হয়ে যাচ্ছে। উপরে আয়াতে লেখা আছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, আর এখানে তিনি একটা নিজস্ব মন গড়া একটা কলম চালিয়ে দিয়েছেন। কারণ যত কোরআন শরীফ আছে বিশ্বের মধ্যে প্রত্যেকটি কোরআন শরীফের মধ্যে ওই 183 নম্বর সূরা বাকারার আয়াতে ওই ফরিদা বা ফরজ শব্দটা উল্লেখ নাই, কিন্তু ইনি বিচক্ষণ একজন তফসিরকারক, তার জন্য এই ফরজ শব্দটি এইখানে ভরে দিয়েছেন। কী লিখেছেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা ফরিদা আলাইকুমুস সিয়াম। এই আয়াতটার দিকে একটু লক্ষ্য রাখবেন, তাহলে বুঝতে পারবেন। এখানে তিনি ফরিজা শব্দটা নিজের ইচ্ছায় যোগ করে প্রমাণ করেছেন যে রমজান মাসে রোজা বা সিয়াম তোমাদের ওপর ফরজ করে দিলাম। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমার এই কোরআন শরীফের মধ্যে যত আয়াত আছে কেউ একটা আয়াত বাড়তি যোগ করতে পারবে না, কেউ একটা আয়াত কাটতে পারবে না। যদি এরকম মনোভাব কারো থাকে সে কাফের হয়ে যাবে। কিন্তু ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি তিনি কিন্তু এখানে কলম চালিয়েছেন। কারণটা কি জানেন? ইনি তো বিচক্ষণ লোক, একজন আল্লাহওয়ালা লোক, তিনি দেখেছেন, বহু গবেষণা করেছে, তাই তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ফরজ করেন নাই। কিন্তু শুনে এসেছেন, তিনিও শুনে এসেছেন, আমরা শুনে এসেছি যে এটা রমজান মাসে তোমাদের ফরজ করা হলো যেরকম ফরজ করা হয়েছিল পূর্ববর্তী নবীদের উপরে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল আয়াত। কিন্তু আল্লাহ এই আয়াতে ফরজ শব্দটি একেবারে উল্লেখ করেন নাই। যারা জ্ঞানীগুণী ব্যক্তি আছেন তেনারা গবেষণা করে দেখবেন, অযথা আজে বাজে কমেন্ট করবেন না।